প্রিয় ভোলাবাসী, আসসালামু আলাইকুম। ঘূর্ণিঝড় রিমালের কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ভোলার নদীর আশেপাশের এলাকাগুলোতে। এটি একটি রাস্তা, রাস্তার উপর বন্যার পানি উঠে এটি একটি খালের মতন হয়ে গেছে। দেখেন আশপাশের বাড়িগুলা এবং গাছপালা সবই তলিয়ে গেছে। ঘূর্ণিঝড় রিমালের কারণে ভোলা জেলা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকের ঘরবাড়ি ভেঙেছে, গাছপালা ভেঙে সব শেষ হয়ে গেছে। অনেকের পুকুর এবং ঘিরের মাছ বন্যার পানির সাথে চলে গেছে। এই পাশে একটি পুকুরে মাছকে আটকানোর জন্য নেট দিছে যাতে মাছ নাই, কিন্তু পানি এতটা উঠছে নেটের উপর দিয়ে পানি গেছে। একটা সময় সম্পূর্ণ মাছ চলে গেছে। ভোলার মানুষ অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা যারা ভোলা জেলাতে আছি, ভোলা জেলাতে বসবাস করি, তারা এইসব ভিডিও বেশি বেশি শেয়ার করবেন যাতে করে প্রশাসনের নজরে আসে এবং আমাদের এলাকায় যারা ক্ষয়ক্ষতি হয়েছে তারা যেন কিছু উপকৃত হয়, কিছু সাহায্য পায়। দেখেন রাস্তার উপরেই মাছ ধরছে এই বাইটি। ভোলার দক্ষিণ অঞ্চলে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষ মারা গেছে, পশু, গবাদি পশু, হাঁস মুরগি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
মামু সাঁতার আনে গরু।
সর্বোপরি সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট দিবেন।